সকাল তখন এগারোটা। শহরের সবচেয়ে বড় ও ব্যস্ততম ব্যাংকে নীরবে প্রবেশ করলেন এক বৃদ্ধ পুরুষ। সাধারণ পোশাকে, হাতে এক পুরনো খাম, অন্য হাতে এক লাঠি নিয়ে ধীর পায়ে এগিয়ে এলেন তিনি। চরণদাস নামক এক মানুষ, যার মুখে বয়সের রেখা, অথচ চাহনিতে এক অপার প্রশান্তি। ব্যাংকে প্রবেশ মাত্রই যেন এক অদৃশ্য ঢেউ খেলে গেল ভেতরে। ক্লায়েন্ট থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত সবার দৃষ্টি সে বৃদ্ধের দিকে। অভিজাত এই ব্যাংকে, যেখানে সকলেই সেজেগুজে আসে, সেখানে চরণদাসজির উপস্থিতি যেন ছিল একেবারেই ব্যতিক্রম। চরণদাসজি কাউন্টার অভিমুখে এগিয়ে যান। সেখানে বসা তরুণী কর্মী সীমা এক নজরেই তার পোশাক আর চেহারা দেখে অনুমান করে নেয়, এ ব্যক্তি সম্ভবত ভুল ঠিকানায় এসেছেন। দুই বাবা, আমার মনে হচ্ছে আপনি ভুল ব্যাংকে চলে এসেছেন। সীমা বললেন, মেয়ে, একটু দয়া করে দেখো তো, এই ব্যাংকেই কি আমার অ্যাকাউন্ট আছে? খামটি তার দিকে বাড়িয়ে দেন। সীমা খামটি হাতে নেন, ভ্রু কুচকে বলেন, ঠিক আছে, আমি দেখে বলছি, তবে একটু সময় লাগবে, বসে অপেক্ষা করুন। চরণদাসজি নীরবে সম্মতি জানিয়ে অপেক্ষা করতে থাকেন। আশেপাশের লোকেরাও এখনও তাকে অবাক চোখে দেখছে। ধনী মানুষদের এই ভিড়ে একজন সাধারণ বৃদ্ধ যেন ছিল সকলের কৌতূহলের কেন্দ্রবিন্দু। অল্প কিছুক্ষণ পর চরণদাসজি আবার বলেন, মেয়ে, যদি খুব ব্যস্ত হও তবে ম্যানেজারের সঙ্গে আমাকে একটু কথা বলার ব্যবস্থা করে দিও। সীমা একটু অনিচ্ছা সহকারে ফোন তোলেন। ম্যানেজার সুনীলের কেবিনে কল দেন। ম্যানেজার দূর থেকে বৃদ্ধকে দেখে মনে করেন, এই মানুষটি তো কিছুই নয়। সীমার কথা শুনে উত্তর দেন, তাকে বলো বসে থাকুক, আমি এখন ব্যস্ত। চরণদাসজি তখন ওয়েটিং এরিয়ায় গিয়ে কোণে বসে পড়েন। তার মধ্যে ছিল না কোনো অস্থিরতা, বরং এক ধরনের শান্ত ধৈর্য। এদিকে ব্যাংকের এক জুনিয়র কর্মচারী অমিত অফিসে প্রবেশ করে দৃশ্যটি দেখতে পায়। মানুষের কথাবার্তা শুনে সে বুঝে নেয়, এ বৃদ্ধ মানুষটিকে সবাই অবজ্ঞার দৃষ্টিতে দেখছে। কারো মুখে বিদ্রুপ, কেউ বলছে ভিখারি, কেউ বা প্রশ্ন তুলছে এখানে কি করছে। অমিত চুপচাপ এগিয়ে যায়। বৃদ্ধের সামনে এসে নম্র ভঙ্গিতে জিজ্ঞেস করে, বাবা, আপনি এখানে কেন এসেছেন? কিভাবে সাহায্য করতে পারি? চরণদাসজি হালকা হেসে বলেন, বাবা, ম্যানেজারের সঙ্গে কিছু কথা আছে। অমিত বিনয়ের সঙ্গে উত্তর দেয়, ঠিক আছে, আপনি বসুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলি। অমিত ম্যানেজারের কক্ষে গিয়ে সব খুলে বলে। ম্যানেজার সুনীল হালকা হাসি দিয়ে বলে, জানি, আমি নিজেই বসিয়ে রেখেছি, তুমি তোমার কাজ করো।
এইভাবে সময় গড়িয়ে যায়, এক ঘন্টা পার। বৃদ্ধ মানুষটি চুপচাপ বসে থাকেন, অপেক্ষার বাঁধ ভাঙেন না। কিন্তু অবশেষে তিনি উঠে দাঁড়ান এবং ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান।
চরণদাসজি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ব্যাংকের অভ্যন্তর এখনও রুটিন মাফিক চলছে। কেউই টের পেল না এক নিঃশব্দ ঝড় এগিয়ে আসছে ম্যানেজার কেবিনের দিকে। যেই মুহূর্তে তিনি ম্যানেজারের দরজার সামনে পৌঁছান, ম্যানেজার সুনীল দ্রুত কেবিন থেকে বেরিয়ে আসেন, যেন একজন ব্যস্ত সৈনিক। তার কণ্ঠে শ্রদ্ধার অভাব স্পষ্ট। হ্যাঁ বাবা, কি সমস্যা আপনার, বলুন। চরণদাসজি কোমল কণ্ঠে উত্তর দেন, ছেলে, এই খামটিতে আমার অ্যাকাউন্ট সংক্রান্ত কাগজপত্র রয়েছে। অনেক দিন ধরে কোনো লেনদেন হচ্ছে না। একবার দয়া করে দেখে বলো তো কি সমস্যা। ম্যানেজার সুনীল একরকম হাসি মুখে উত্তর দেন, বাবা, অ্যাকাউন্টে টাকা না থাকলে তো এমনই হয়। মনে হচ্ছে আপনার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই, সেই কারণেই লেনদেন বন্ধ হয়ে গেছে। এই কথা শুনে বৃদ্ধ কণ্ঠে একটুখানি দৃঢ়তা যোগ করে চরণদাসজি বলেন, বেটা, আগে একবার ভালো করে দেখে নাও। চোখের চাহনিতে কে কত ধনী তা বোঝা যায় না। মানুষকে পোশাক দেখে বিচার করো না। ম্যানেজার সুনীল এবার এক হাত পকেটে রেখে দম্ভ ভরে বলে, বাবা, আমার এত বছরের অভিজ্ঞতায় আমি মানুষ চেহারা দেখেই চিনতে পারি আপনার মতো মানুষদের অ্যাকাউন্টে কি থাকতে পারে আর কি বা থাকবে। এত কটু কথার পরও চরণদাসজি কোনো রাগ দেখান না। শান্তভাবে খামটি তার টেবিলে রেখে বলেন, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে খামটার ভিতরে যা লেখা আছে সেটা একবার পড়ো, পরে যখন সময় পাবে তখন দেখো। তারপর ধীর পায়ে দরজার দিকে এগিয়ে যান। গেটের কাছাকাছি গিয়েই হঠাৎ থেমে দাঁড়ান। ঘাড় ঘুরিয়ে এক দৃষ্টিতে ম্যানেজারের দিকে তাকিয়ে বলেন, তোমার আজকের আচরণের জন্য একদিন কঠিন মূল্য দিতে হবে, সময় হলেই বুঝবে। সেই বলে তিনি নিঃশব্দে বেরিয়ে যান। ভিতরে রয়ে যায় অবহেলার রেশ, ঠাট্টার হাসি আর একখানা উপেক্ষিত খাম। কিছুক্ষণ পরে অমিত চুপচাপ এসে খামটি হাতে নেয়। কৌতূহলে খুলে দেখে খামের ভিতরে কিছু প্রাচীন নথি, ব্যাংকের শেয়ার সংক্রান্ত দলিল, অ্যাকাউন্ট স্টেটমেন্ট, একাধিক শেয়ার হোল্ডিংসের বিস্তারিত। অমিত একটু থমকে যায়। ধীরে ধীরে সে ব্যাংকের সার্ভারে লগ ইন করে, নথি অনুযায়ী অনুসন্ধান শুরু করে। যতই খোঁজে ততই স্তম্ভিত হয় সে। সামনে আসে এক বিস্ময়কর তথ্য। চরণদাসজি শুধু এই ব্যাংকের একজন গ্রাহক নন, তিনি ব্যাংকের ষাট শতাংশ শেয়ারের মালিক। অর্থাৎ এক কথায় প্রতিষ্ঠাতা ও গোপন মালিক। অমিত অবাক হয়ে যায়, এই মানুষটিকে কাল সবাই যেভাবে অবজ্ঞা করেছিল, সে আজকের দিনে ব্যাংকের মেরুদণ্ড।
সে দেরি না করে রিপোর্টের একটি প্রিন্ট কপি করে ম্যানেজার সুনীলের কেবিনে নিয়ে যায়। সুনীল তখন এক ধনী ক্লায়েন্টের সঙ্গে ব্যস্ত, নানা ফিনান্সিয়াল স্কিমের কথা বলছে গলা উঁচু করে। অমিত কেবিনে ঢুকে শান্তভাবে বলে, স্যার, এই কাগজটা দয়া করে একটু দেখবেন, কাল যিনি এসেছিলেন এটা তার রিপোর্ট। ম্যানেজার একপাশে ঠেলে দিয়ে বলে, আমার এই ধরনের ক্লায়েন্টের জন্য সময় নেই। অমিত কিছু বলতে চায়, কিন্তু সুনীল স্পষ্ট করে জানিয়ে দেয় সে এই বৃদ্ধ মানুষদের নিয়ে মাথা ঘামাতে নারাজ। সেই মুহূর্তে ব্যাংকের ভিতরে সূর্যটা ডুবে যেতে থাকে, কিন্তু পরদিন ভোরে উঠবে এক নতুন রোদ, এক নতুন চমক নিয়ে।
পরদিন সকালেও ব্যাংকের দেয়ালে ঠিক একইভাবে আলো এসে পড়ে। ঘড়ির কাঁটা যখন আবার এগারোটায় পৌঁছায়, তখন ব্যাংকের কাঁচের দরজার পাশে দেখা যায় এক পরিচিত ছায়া, চরণদাসজি। তবে আজ তিনি একা নন, তার সঙ্গে রয়েছেন এক তরুণ, পরিচ্ছন্ন পোশাকে, হাতে একটি ব্রিফকেস, চোখে মুখে দৃঢ়তা, চলনে শৃঙ্খলা। ব্যাংকে প্রবেশ করতেই যেন এক চাপা গুঞ্জন শুরু হয়, এ আবার কে? চরণদাসজি সোজা সামনে তাকিয়ে ম্যানেজার কেবিনের দিকে হাত ইশারা করেন। ম্যানেজার সুনীল, যিনি হয়তো আগের দিনের ঘটনার কথা ভুলেই গেছেন, এবার সেই ইশারার গুরুত্ব বুঝতে পেরে দ্রুত বেরিয়ে আসেন। বৃদ্ধের সামনে এসে আজ আর হেলাফেলা নেই, তবুও নিজের গাম্ভীর্য বজায় রাখার চেষ্টা করে বলেন, জি বলুন, কি সাহায্য করতে পারি আজ? চরণদাসজি শান্ত কণ্ঠে উত্তর দেন, ম্যানেজার সাহেব, আমি আগেই বলেছিলাম, আমার সঙ্গে যে আচরণ আপনি করেছেন তার জন্য আপনাকে ফল ভোগ করতে হবে। সময় এসে গেছে। সুনীল প্রথমে একটু থমকে যায়, তারপর নিজেকে সামলে নিয়ে বলে, আপনি আমার কি করতে পারেন? আপনি তো একজন সাধারণ বৃদ্ধ। বাক্য শেষ হবার আগেই চরণদাসজি হেসে ফেলেন। তারপর বলেন, এই ব্যাংকের ষাট শতাংশ শেয়ারের মালিক আমি। আমি চাইলে তোমাকে পদচ্যুত করতে পারি, আবার চাইলে নতুন কাউকে তোমার জায়গায় বসাতে পারি। এই বাক্য যেন বাজের মতো আঘাত হানে ম্যানেজারের হৃদয়ে। চারপাশে দাঁড়িয়ে থাকা সবাই বিস্ময়ে হতবাক। চরণদাসজির সঙ্গে আসা লোকটি তখন ব্রিফকেস খুলে দুটি চিঠি বের করেন। প্রথমটি অমিতের পদোন্নতির আদেশ, তিনি এখন থেকে ব্যাংকের নতুন ম্যানেজার। দ্বিতীয়টি সুনীলের বদলির নির্দেশপত্র, তাকে এখন মাঠ পর্যায়ে কাজ করতে হবে। ম্যানেজার সুনীলের কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ে। সে অসহায়ভাবে বলে, স্যার, আমি বুঝতে পারিনি, আমি খুব দুঃখিত। চরণদাসজি এবার কঠোর অথচ সৌজন্যমণ্ডিত কণ্ঠে বলেন, দুঃখ প্রকাশে কিছু হয় না। তুমি মানুষ চিনতে শেখনি, পোশাক দেখে বিচার করো।
অথচ এই ব্যাংকের নীতিমালায় স্পষ্ট লেখা, এখানে গরিব ধনীর ভেদ নেই, সবাই সমান। আর তুমি সেই নীতি ভেঙেছ বারবার। এরপর তিনি সীমাকে ডেকে বলেন, তুমি প্রথমেই আমায় ভুল বুঝেছিলে, আমি তোমাকে ক্ষমা করলাম। কিন্তু ভবিষ্যতে কেউ যাতে পোশাক দেখে বিচার না পায়, সেই সচেতনতা চাই তোমার মধ্যে। সীমা লজ্জায় মাথা নিচু করে, হাত জোড় করে বলে, বাবাজি, আমি সত্যি ভুল করেছি, আর কখনো এমন করব না। চরণদাসজি একবার চারদিকে তাকিয়ে বলেন, তোমাদের সবার অনেক কিছু শেখার বাকি। এই ব্যাংক শুধু টাকার লেনদেনের জায়গা নয়, এটা মানবিকতার প্রতীক হওয়া উচিত। তাই বলছি, সবাই মানুষকে মানুষ হিসেবে দেখো। ধনী না গরিব, কাপড় না জুতো, এসব নয়, মনের দিক দেখো। তিনি আরও বলেন, আমি সব সময় এখানে আসতে পারবো না, তবে মাঝে মাঝে লোক পাঠাবো দেখার জন্য এই শিক্ষা তোমরা মনে রেখেছ কিনা। এই বলে তিনি ধীরে ধীরে বেরিয়ে যান। তার সাথে থাকা কর্মকর্তা চুপচাপ অনুসরণ করে। ব্যাংকের ভেতর তখন এক নীরব আলোড়ন। কেউ কারোর দিকে তাকাচ্ছে না, সবাই যেন নিজের ভুল নিয়ে ভাবছে। অমিত মাথা নিচু করে দাঁড়িয়েছিল। চরণদাসজি এক পলক তাকিয়ে বলেন, তুমিই আসল যোগ্য মানুষ। তুমি মানুষের মুখ নয়, মন দেখেছ। সেই জন্যই তুমি আজ ম্যানেজার। দায়িত্ব নিয়ে সৎভাবে কাজ করে যাও। অমিত সোজা হয়ে দাঁড়িয়ে বলে, আমি চেষ্টা করব বাবাজি, এই সম্মান বজায় রাখতে।